হুসেন মোহাম্মদ ঠানভি লিখেছেন, আমার ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে এই ক্যাটাগরির মধ্যে 1 2 3 restaurant and catering establish manager. Okay, আমার স্যালারি হচ্ছে 23,000 সামথিং। বেশ আগের মনে হচ্ছে আপনি, হ্যাঁ? এই স্যালারিতে ILR পেতে কোনো সমস্যা হবে কি? দয়া করে একটু বলবেন প্লিজ স্যার। আমার ওয়ার্ক পারমিটে 2 বছর হয়ে গিয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমার মনে হয় আপনি নিউ এন্ট্রান্ট ক্যাটাগরি দিয়ে ঢুকেছিলেন। যখন আপনি ঢুকেছিলেন একটু আগেই ঢুকেছেন আপনি, কারণ 23,000 স্যালারি আপনি এখন একটু একটু আবার ভালো করে দেখবেন যে 37.5 আওয়ার্সে স্যালারি 23-র একটু বেশি হয়, ভালোই বেশি হয়। এখন থেকে কিন্তু ঠিকমতো আপনার স্যালারি সেই অনুযায়ী বাড়তে হবে। হ্যাঁ, আপনার এখন যে মিনিমাম ওয়েজেস আছে সেটার নিচে নামলে হবে না আবার। হ্যাঁ, মিনিমাম আওয়ারলি রেট আপনি দেখেন, মিনিমাম ওয়েজেস যেটা আছে আমাদের এখানে এখন গেল কই, মিনিমাম ওয়েজেস 2025 আমরা যদি দেখি এখন হচ্ছে 12 পাউন্ড 21 পেনি আর কি, 12 পাউন্ড 21 পেনি যদি হয় ইন্টু 37.5 ইন্টু আবার 52, 23,809 পাউন্ড 50 পেনি হয়, 23,810 পাউন্ডের আশেপাশে, ঠিক আছে? এর নিচে যদি আবার এখন স্যালারি দিয়ে থাকে তাহলে এটা একটা রং কাজ হচ্ছে, যদিও কসে যেটাই থাকুক না কেন, কারণ কস যখন অ্যাসাইন করা হয়েছে তখন তো মিনিমাম স্যালারি রিকোয়ারমেন্টস মানে ওয়েজেস যেটা সেটা গভর্নমেন্টের যেটা মিনিমাম রিকোয়ারমেন্ট সেটা আরো কম ছিল, হয়তো 11 পাউন্ড ছিল, 11.5 পাউন্ড ছিল, এরকম ছিল। তো তখন হয়তো আপনার এই স্যালারি ঠিক ছিল, পরে এটা বাড়াতে হবে এখন বাড়িয়ে। আর হচ্ছে নিউ এন্ট্রান্টে তো সর্বোচ্চ 4 বছর, আমি জানি না আপনাকে আগের কস কত বছর আছে, সেটার পরে নেক্সট যে স্যালারি দিতে হবে সেটা আবার দিতে হবে এখন যে ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টের যে স্যালারি আছে ওই সেটা ফলো করতে হবে। সেটা একটু ভালো করে আপনি দেখে নেবেন। 29,000 হওয়ার কথা, আমি এই মুহূর্তে না দেখে আপনাকে অ্যাকুরেটটা বলতে চাচ্ছি না। তো সেই স্যালারিটা হতে হবে পরবর্তীতে। তো সেটা আপনার ডেফিনেটলি আমি জানি আপনার 4 বছরের বেশি আপনি কস পান নাই, ঠিক আছে? 4 বছরের বেশি কস পাওয়ার কথাই না, কারণ হচ্ছে যে আপনি এত কম স্যালারি তো ওই রেস্টুরেন্ট ওয়ার্কারে ছিল না, ছিল যা মানে 2-3 বছর আগে ছিল, তাও নিউ এন্ট্রান্টের মাধ্যমে। আর নিউ এন্ট্রান্ট যাওয়া যায় সর্বোচ্চ 4 বছর, তাহলে আপনার 5 বছর পূর্ণ করতে হলে আবারও কস লাগবে। সেই কসে হতে হবে ওই এখন যে ট্রানজিশন অ্যারেঞ্জমেন্টের যে স্যালারিটা আছে সেটা দেখে নেবেন, সেই অনুযায়ী হতে হবে। তাহলে আপনার পরবর্তীতে সেটেলমেন্ট পেতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে?
Willden Legal Solicitors নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.